সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আমাদের সেই সুপরিচিত আব্দুল্লাহ ভাইয়ের ছাগলের খামারে। আব্দুল্লাহ ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আব্দুল্লাহ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণার চেষ্টা করব। তো চলুন কথা আবার আজকে ভিডিও শুরু করা যাক এবং আব্দুল্লাহ ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মোটামুটি সপ্তাহ পার করে আবার চলে আসলাম না ভাই? তবে গত সপ্তাহে পাইনি আপনাকে, আপনি ছিলেন না।
জি ভাই, জি জি, গত সপ্তাহে গ্যাপ গেছে আর কি।
জি জি জি। তো বর্তমানে খামার কি অবস্থা ভাই?
আমি চট্টগ্রামে গেছিলাম তো পাঠা নিয়ে, তার জন্য আর কি।
ও আচ্ছা, চট্টগ্রাম পাঠিয়ে নিয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আর কি গত সপ্তাহে আসতে পারিনি।
যাক আলহামদুলিল্লাহ। বেঁচে বিক্রি হয়েছে হলো পাঠা
ইনশাল্লাহ এবার বেচা বিক্রি ভালো হয়েছে, অন্য অন্য বারের চাইতে এবার আর কি বাজার একটু ওইখানে ভালো গেছে।
ভালো ছিল।
জি,
আচ্ছা, বর্তমানে খামার কি অবস্থা ভাই এখন?
খামারে মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছে। কত পিস সংগ্রহ হয় আজকে?
জি, আজকে আপনার আছে মোটামুটি 6 পিস।
6 পিস সংগ্রহ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেগুলো জাত সম্পর্কে দাম দর সম্পর্কে দর্শক জানাবেন ইনশাল্লাহ সরাসরি।
জি ভাই, জি জি ভাই,
আব্দুল্লাহ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল এটা?
এটা ভাই আপনার হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস ছাগল না?
জি জি, কালার আপনার লালটা বললে চলে।
আচ্ছা, কালারটা কি কালার ভাই? লালটে কালার, মানে চকলেট কালার, তবে ডিপ না, লাইট কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মেয়ে ছাগল ভাই?
জি জি, এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা আপনার মাত্র 2 দাঁত।
2 দাঁত, নিউরাল বলা যায়।
জি,
আচ্ছা, তো সঠিক আছে, 2 দাঁত, একুরের 2 দাঁত। বর্তমানে হাইটের কেমন চলে অনুমান আছে?
হাইট এটা আপনার 29-30 হবে আর কি।
আচ্ছা, 29 থেকে 30-এর মধ্যে হবে, খুব একটা বেশি এর থেকে হবে না।
জি জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাচ্চা কাছে কি এর আগে হয়েছে না প্রথমবার গাভিন?
এটা আপনার প্রথমবার গাভিন।
প্রথমবার গাভিন।
জি জি,
তো বর্তমানে গাভিনের বয়সকাল কেমন চলে ভাই?
এটা আপনার আমি যে গৃহস্থর কাছ থেকে কালেকশন করছি, এই গৃহস্থ আমার বলে দিচ্ছে 3 মাস পার হইয়া 3.5 মাসে পড়ছে, কিন্তু আমি গাব গ্যারান্টি দিয়ে কিনছি না, আমি গাব গ্যারান্টি দিবও না।
জি জি জি, 3.5 মাসে পড়ছে, দিচ্ছেন না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি, কিন্তু আশা করা যায় গাব আছে, কিন্তু আপনার উলানের সাইজ কিন্তু বড় হয়ে গেছে আর কি।
জি, হচ্ছে আগে থেকে নাকি? আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি গৃহস্থ আপনার গ্যারান্টি দেননি, আপনি গ্যারান্টি দিচ্ছেন না।
জি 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 জি,
আচ্ছা, ধন্যবাদ। তো ভাই, এটার ক্ষেত্রে দরদাম কেমন আসে বিক্রির জন্য?
এটা আপনার অনলি 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা আজকের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার রেট হচ্ছে 16,000 টাকা। হ্যাঁ, হরিয়ানা ক্রস জাতের মেয়ে ছাগল, কোয়ালিটি ভালো আছে।
জি জি
তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন, তো এটাকে পেট খালি অবস্থায় নিতে হবে। হ্যাঁ ভাই, যেহেতু বলছে যে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নাই, গৃহস্থ বাড়ি থেকে গ্যারান্টি পাননি, তো সেক্ষেত্রে আপনারা কিনতে আগ্রহী অবশ্যই এই কথা জেনে কিনবেন।
জি জি জি
এখানে কিন্তু পেট খালি অবস্থা কিনতে হবে। তবে আশা করা যায় ইনশাল্লাহ যদি গাব টিকে দেয় আপনার কপাল ভালো হতে পারে।
জি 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 ভাই, এটা ভাই মেয়তি তুতা।
আচ্ছা আব্দুল্লাহ ভাই, এই ছাগল কোন জাতের? মেয়ের তোতা। এটা কি অরিজিনাল ক্রস?
জি জি, এটা 100%।
হ্যাঁ, 100% অরিজিনাল। আচ্ছা, মেয়ের তোতা।
জি জি, কালার এটা আপনার chocolate colour.
কালার কি ভাই? Chocolate colour, deep chocolate না ভাই?
জি জি, deep chocolate.
deep chocolate Colour, দেখেন অনেক সুন্দর কালার কিন্তু, কম্বিনেশন মোটামুটি ভালো। হ্যাঁ, গোটা বডি এক কালার।
জি জি জি
আচ্ছা, তোতাপুরি মেয়তি হোক বা আপনার বেলচা হোক, তার কিন্তু আসলে কান বড় হয়। এটা কান বড় আছে না ভাই?
জি জি, বিশাল বড় কান।
বিশাল বড় কান। আচ্ছা, বর্তমান ছাগলটার হাইট কেমন চলে ভাই?
হাইট আপনার 36 প্লাস।
36 প্লাস। তো মোটামুটি অনুমান করে নেওয়া হচ্ছে যে মোটামুটি বড় ছাগল একটা, বিশাল বড় ছাগল।
জি, বিশাল বড় ছাগল। জি জি, এটা বয়স আপনার মাত্র 4 দাঁত, 2 দাঁত হয়ে আর 2 দাঁত হয়েছে আর কি, 4 দাঁত ধরলে চলে,
এটা বয়স কেমন চলে ভাই? 4 দাঁত। ও আচ্ছা, দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে, 4 দাঁত। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ অনুমান করা হচ্ছে যে নিউ অ্যাডাল্টের মধ্যে পড়ে। 1 2 3 4।
4 দাঁত।
আচ্ছা, 4 বয়সী। গাবটার কি অবস্থা ভাই?
গাব আমার গৃহস্থ বলে দিচ্ছে আপনার 2.5 মাস পার হয়ে 3 মাসে পড়ছে।
3 মাসে পড়ছে। আচ্ছা, তো সেক্ষেত্রে কি আপনি কোনো গ্যারান্টি দিচ্ছেন এটার ক্ষেত্রে?
জি জি, না আমার কাছে কোনো গ্যারান্টি নাই এটার ক্ষেত্রে, আমি 4 মাস হলে গ্যারান্টি দেই।
আচ্ছা, কত মাস হলে আপনি গ্যারান্টি দিয়ে থাকেন? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সঠিক তথ্য। হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা তথ্যগুলো জানছেন অবশ্যই সেই তথ্য জেনে কিন্তু ছাগল সংগ্রহ করবেন। এটাকে নিলে যদি নিতে হয় তাহলে আপনি ওই যে বলছেন একটা আব্দুল ভাই একটা কথা বলে যে গাবের একটা সিস্টেম আছে, একটা হচ্ছে আল্লাহ ভরসা গাব, আর একটা হচ্ছে লিখিত গাব।
জি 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 জি, এটা আল্লাহ ভরসা।
তো সেক্ষেত্রে এটা আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা যদি চায়, আল্লাহ যদি চায় হতে পারে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লিখিত কোনো গাবের অপশন নাই, মানে গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তবে ছাগল মোটামুটি ভালো আছে, হাইট টাইট কোয়ালিটি ভালো আছে। আব্দুল ভাই, এটার দরদাম কেমন আসে?
জি ভাই, এটা আমি দাম চাইতেছি 43,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 43,000 টাকা।
জি জি, হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, দাম দর করার সুযোগ আছে, মানে প্রত্যেকটা ছাগল ক্রয়ের ক্ষেত্রে কি দরদাম করা যাবে আপনার?
জি জি জি, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। তো সেক্ষেত্রে এটার ক্ষেত্রে দরদাম করার অপশন থাকছে, যারা কিনতে আগ্রহী অবশ্যই দরদাম করে নেবেন। আব্দুল্লাহ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই যমুনাপাড়ি আর হরিয়ানার করস।
দুই জাতের সংমিশ্রণে ক্রস না?
জি জি
আচ্ছা, তবে এটার মধ্যে কিন্তু হরিয়ানার পার্সেন্টেজটা বেশি আছে।
জি জি জি, আর যমুনাপাড়ি হালকা আছে।
আচ্ছা, বর্তমানে হালকা আছে, হরিয়ানার মতো বৈশিষ্ট্যগুলোর মধ্যে সকল কিছু বিদ্যমান।
জি জি,
বর্তমান বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স আপনার মাত্র 2 দাঁত।
2 দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি জি
আচ্ছা, দাঁত দেখা দেন, কারণ আপনার খামার থেকে কিন্তু সকল কিছু দেখা যায় দর্শকদের। হ্যাঁ, 2 দাঁত, তথ্য সঠিক আছে, ধন্যবাদ।
জি, 2 দাঁত মাত্র।
বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা আমার গৃহস্থ বলে দিচ্ছে 2 মাস রানিং চলতেছে।
রানিং 2 মাস চলে। এর কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
জি জি, বাচ্চা কাচ্চা হয়েছে, এটা আপনার 1 লিটার করে দুধ হয়।
দুধ হয়? দুধ কি আজকে বাইর করছেন নাকি?
জি জি জি, আজকে সকালবেলা দুধ দোয়া ফেলাইছি।
ও আচ্ছা, যার কারণে ওলানটা মোটামুটি কমে আসছে।
জি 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 জি,
একটা দুধ হচ্ছে নাকি? আচ্ছা, ধন্যবাদ। তো মোটামুটি আপনি বাসা কত পাইছেন?
আমি 1 লিটার করে পাইছি, আজকে সকালবেলাও দোয়াইছি, 1 লিটার পাইছি।
পাচ্ছেন। জি জি জি। ও, তো সেক্ষেত্রে তথ্য মোটামুটি সঠিক আছে। হ্যাঁ, এক লিটার দুধ হচ্ছে। যারা দুধের ছাগল খুঁজছেন তারা অনায়াসে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
আজকে আপনার হলো ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, ওই অল্প কয়টা মাল দিয়া ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, আমি আবার সামনের সপ্তাহে দিতাম।
আচ্ছা আচ্ছা,
তারপরেও ভাবলাম আপনি আবার ফোনও দিচ্ছেন, তারপরে ভাবলাম আর কি হ্যাঁ হ্যাঁ দিয়া দে ভিডিও।
জি, গত সপ্তাহে গ্যাপ ছিল,
আর কাস্টমারগুলো আমার ফোন দিয়া বলতেছে ভাই ভিডিও কই, ভিডিও কই, তার লাগা দিলাম আর কি।
নতুন ভিডিও নেই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যাক ধন্যবাদ।
আর না হলে আমি দুধ দুয়াইতাম না, দুধ আমি দেখাই দিতাম।
দেখা দিতেন, ও
অবশ্য যে ভাই নিবি ওই বাইরে আমি দুধ দেখাই দিব।
দেখাই দেবেন নাকি? আচ্ছা, ওলান কত বড় আছে বা দুধ কত হচ্ছে দেখা দিবেন।
জি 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 দেখাই দিব।
আচ্ছা, দেখ আপনার কি বয়স ভাই?
এটা আপনার 2 মাস হয়েছে।
আচ্ছা, এখানে আসলে একটা প্রাকৃতিক পরিবেশ পাওয়া যায়, দেখেন পুকুর ধার, হ্যাঁ কত সুন্দর পরিবেশ।
জি
এপারে হাঁসের ডাকাডাকি আছে, বেশ ভালো লাগে। হাঁসে পারেন আপনি?
জি জি ভাই হাঁসও বাড়ি আছে আপনার মোটামুটি 20-25টা আছে।
যাক আলহামদুলিল্লাহ। যাক হাঁসগুলো একসময় দেখাবো দর্শক যদি চায়। আচ্ছা, গাভিনের বয়সটা কেমন চলে ভাই?
গাভিন এটা আপনার আমার গৃহস্থ বলেছে 2 মাস হয়েছে আর কি।
আচ্ছা, গৃহস্থের তথ্য অনুযায়ী 2 মাস, মানে ওনার সংগ্রহ করতে গৃহস্থ বাড়ি থেকে হাট থেকে কিছু করতে হয়, বাজার থেকে করতে হয়, বিভিন্ন জাতের সংগ্রহ করে।
জি
হ্যাঁ, তো সংগ্রহের ক্ষেত্রে কেউ কনফিউজ রাখবেন না, সংগ্রহ করে বিক্রি করছে।
জি
আপনার যদি দামি পোশাক কিনবেন, এটা হচ্ছে মূল বিষয় অবশ্যই।
হ্যাঁ, না পোষালে কিনবেন না।
ভাই দরদাম কেমন সেটা?
এটা আপনার 17,000 টাকা আমার চাওয়া দাম।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 17,000 টাকা।
জি ভাই জি জি ভাই দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপরে কি দাম দর করা যাবে ভাই? আচ্ছা, যে দাম বলছে সেখান থেকে দরদাম করে আপনার ছাগল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই জি জি এটা ভাই বাঘা তুতা।
তবে ভাই আপনার কাছে আর একটি কালারফুল ছাগল হয়ে যাচ্ছে, ছাগলটা কোন জাতের ভাইয়া? বাঘাতোতা।
জি জি
আচ্ছা, বাঘাতোতা কি গোটা শরীর এরকম বাক্সা থাকবে?
জি জি গোটা শরীর ছাপা।
ছাগল থাকবে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বর্তমান বয়স কেমন চলে স্যার?
জি জি বয়স আপনার 2 দাঁত হয়ে মনে হয় 4 দাঁত হয়েছে।
হয়েছে। আচ্ছা, দেখা দিই,
এবারে ছাগলগুলো সবই অল্প বয়স, খুব খুব অল্প।
অল্প বয়সী। আচ্ছা আচ্ছা, 1 2 3 4, ছোট রয়েছে, মানে হচ্ছে এটা কিন্তু বড় হয়নি।
এই দেখেন দুই দাঁত হয়ে আরো একটা ভাঙছে, এখনো ছোট হয়ে রয়েছে এটা। জি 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 4 দাঁত।
আচ্ছা ধন্যবাদ। 4 দাঁত, তবে 2 দাঁত নতুন পুরাতন এবং নতুন 2 দাঁত।
জি জি
আচ্ছা ধন্যবাদ। ছাগলটার বর্তমান হাইট কেমন চলে ভাই?
হাইট আপনার 33 প্লাস।
33 প্লাস।
জি
আচ্ছা আব্দুল ভাই, একটা কথা শোনা হয়নি, এটা কি বাঘাতোতা অরিজিনাল ক্রস? এটা
এটা আপনার আমার কাছে ক্রস, অন্য জায়গায় হলে 100% হইতো।
আপনার কাছে ক্রস না?
জি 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 আমার কাছে ক্রস।
আচ্ছা, সঠিক কথা বলছেন, ন্যায্য কথা বলছেন। এটা হচ্ছে ভাইয়ের কাছে ক্রস, ক্রসকে ক্রসই বলছেন। হ্যাঁ, বর্তমান কাপটা কি অবস্থা ভাই?
জি জি গাব আমার গৃহস্থ বলেছে 2.5 মাস রানিং চলতেছে।
2.5 মাস রানিং চলে। আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই, কারণ আব্দুল্লাহ ভাই 4 মাস পূর্ণ হলে সিমটম দেখে এবং ওটার কোয়ালিটি দেখে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকে।
জি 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 জি
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন অবশ্যই পেট খালি অবস্থায় কিনতে হবে।
জি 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 আর 4 মাস হইলে গৃহস্থ আপনার বুঝে এটা 4 মাস হয়েছে, গাব গ্যারান্টি দেখা যায়।
জি জি জি,
ওই গৃহস্থ আবার আমার কাছ থেকে গাবের টাকা নেয়।
ও আচ্ছা আচ্ছা, তো সেই অনুযায়ী যে মানে গাব থাকে সেই অনুযায়ী টাকাটা বৃদ্ধি হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আব্দুল্লাহ ভাই এটা দরদাম কেমন আসে?
এটা বেজান আমার চাওয়া দাম 32,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 32,000 টাকা।
জি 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 ভাই দাম দর করার সুযোগ আছে।
দাম দামি করা যাবে ভাই? দাম দর করা যাবে। প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে দাম দর করা যাবে। যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিয়ে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে দরদাম করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই
দাদা ভাই, এই ছাগলটা কোন জাতের?
যে আপনার হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস ছাগল না?
জি জি কানগুলা কিন্তু বিশাল বড় বড় ভাই।
বিশাল কান।
জি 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 শিংটাও হালকা পেঁচ আছে, আরো হবে আর কি, ফেস হবে, বয়স কম তো।
আচ্ছা, তো ফোল্ডিং আসেনি, ক্রসে কিন্তু আসলে সচরাচর ফোল্ডিং আসে না, আসে কোনো সময় সেমি ফোল্ডিং আসে, হালকা জন্য। আচ্ছা, তবে এর শারীরিক গঠন এবং বৈশিষ্ট্য অনুযায়ী কিন্তু বোঝা যাচ্ছে এটা হরিয়ানা ক্রস, দোনো পায়ের সংমিশ্রণ থাকতে পারে এর সঙ্গে।
জি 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 জি।
আচ্ছা, কালারটা কি কালার ভাই?
কালার আপনার deep chocolate colour.
Deep chocolate colour.
জি
সচরাচর হরিয়ানা কিন্তু ক্রস হলে এরকম কালারটা খুব একটা পাওয়া যায় না, লাইট কালার বেশি পাওয়া যায়।
জি জি
এগুলো ডিমান্ড আছে, মোটামুটি ভালো ডিমান্ড আছে। তবে ছাগলটা ক্রস।
জি জি।
বর্তমান বয়স কেমন চলে ভাই?
বয়সটা ভাইজান আমার দেখা হয় না, দেখতে হবে।
আচ্ছা দেখেন, এটা মনে হয় দেখেন না ভাই নাকি?
না না, দেখা হয় নাই।
আচ্ছা দেখেন, 1 2 3 4,
এটা আপনার 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত, দুই পাশে এখনো উঠে নাই। আচ্ছা 4 দাঁত।
জি জি জি।
বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
গাব আমার গৃহস্থ বলেছে 3 মাস রানিং চলতেছে।
3 মাস রানিং চলে, মানে গৃহস্থের তথ্য অনুযায়ী আপনি সেটা উল্লেখ করলেন।
জি জি
এখানে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই এই বিষয়ে কোনো মন্তব্য করবেন না, কারণ বিভিন্ন জাতের সংগ্রহ করে এবং যে তথ্যগুলো বলে সেগুলো বলা হচ্ছে।
জি জি জি
যদি গ্যারান্টি দিয়ে থাকতো তাহলে সেক্ষেত্রে কিন্তু ওনার যে কথাবার্তা উল্লেখ করা হচ্ছে সেটা একটা মিস্টেকের মধ্যে বা একটা ফলস কথা বলছে, আপনি জানতেন।
জি জি
4 মাস না হলে যেহেতু গ্যারান্টি দিচ্ছে না তার নিচে, তো সেক্ষেত্রে জাস্ট এটা উল্লেখ করা হচ্ছে।
জি
হ্যাঁ, এটা বিক্রির জন্য কোনো ভন্দি বা ধান্দা না, জাস্ট উল্লেখ করা হচ্ছে।
জি জি।
আচ্ছা ভাই, এটা বর্তমানে কি গাবটা বাচ্চা হয়েছে আগে?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে, এই যে ওনার নাম আছে রানিং ছাগল। হ্যাঁ, যেগুলো বাচ্চা কাচ্চা একবার দেয় সেগুলো
জি জি। তবে দুধগুলো আর কি শুকায় যাচ্ছে, শুকায় গেছে।
শুকা যাচ্ছে না?
আমার কাছে আইসে আপনার আজকে 5 দিন চলতেছে, তো এখনো দুধ আর কি বাড়ে নাই, কমেও নাই, মানে কমছে কিন্তু বাড়ে নাই।
জি জি জি, কমে নেই। ও আচ্ছা আচ্ছা, বাড়ে নেই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি
প্রজননের বয়সকাল বেশি হয়ে আসলে সে সময় উলান শুকা যায়, এটাই নিয়ম।
জি জি জি।
এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটা ভাই 33 ইঞ্চি হাইট আছে।
33 ইঞ্চি হবে, এটা মাপা নাই, অনুমান। হ্যাঁ, তো সেক্ষেত্রে এক ইঞ্চি কম বেশি হতে পারে।
জি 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 জি।
যদি কেউ বলেন যে মেপে নেবেন,
আর আমরা আইডিয়া কম হবে না, বরঞ্চ বেশি হবে, কম হবে না, কারণ আমরা আইডিয়া মোটামুটি আল্লাহ অ্যাকুরেট করে দিছে।
কম হবে না দিচ্ছে নাকি, মানে অনুমানের ভিত্তিতে কিন্তু বলছে এটা।
হ্যাঁ জি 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 ভাই, এটা মাত্র আপনার 25,000 টাকা।
আচ্ছা আব্দুল্লাহ ভাই, এটা দরদাম কেমন আসে? আচ্ছা, মাত্র 25,000।
জি জি জি,
বড় সহ সাইজের হরিয়ানা ক্রস ছাগল মাত্র 25,000 চাও দাম আপনার।
মাত্র 25,000। জি জি জি, চাওয়া দাম, তারপরেও দরদাম করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
এখান থেকে দরদাম করা যাবে, তারপরে দরদাম করার সুযোগ থাকছে। আচ্ছা আব্দুল্লাহ ভাই, আপনার কাছে আরও একটা বড় সর এবং কালারফুল ছাগল যাচ্ছে, ছাগলটা কোন জাতের প্রথম অবস্থা বলবেন?
জি ভাই। জি জি। এটা ভাই মেয়তি তুতা আর হলো বাঘা তুতার করস।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে আপনার তথ্য অনুযায়ী না?
জি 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 জি
আচ্ছা, এটাই সঠিক। মূল বিষয় আমি আপনাদেরকে বারবার বলি যে যে ব্যবসায়ী, ব্যাপারী, খামারি আপনাদেরকে সঠিক জাত বলতে না পারবে তাকে ছাগল কিনবেন না। দামে দরের বিষয়টা সেটা পরে হিসাব, জাত সম্পর্কে জানতে হবে।
জি জি, আগে জাত।
জাত জেনে কিন্তু আপনাদের ছাগল ক্রয় করতে হবে, তাছাড়া আপনি ঠকবেন। এটা হচ্ছে মেয়তি এবং বাঘাতোতার সংমিশ্রণে ক্রস মেয়ে ছাগল না ভাই?
জি জি জি, মেয়ে ছাগল।
বর্তমানে এটার গাবটার কি অবস্থা?
এটা আপনার 3 মাস রানিং চলতেছে।
3 মাস রানিং চলে। আচ্ছা, এটাকে প্রজনন করা হয়েছিল কোন জায়গায়?
জি জি।
পাহা দিয়ে,
এটা আপনার বাঘা তুতা দিয়ে প্রজনন করানো হয়েছে।
বাঘাতোতা দিয়ে। আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বাক্সা তো ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি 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 জি, ভালো মানের বাচ্চা আছে।
বাচ্চা কাছে কি এর আগে হয়েছে ভাই?
জি ভাই, বাচ্চা কাচ্চা হয়েছে।
আচ্ছা, আমি দেখা দিচ্ছি, সমস্যা নেই। ওনার নামা আছে। দুধ কেমন হয় ভাই বর্তমানে এটা?
এটা আপনার মিথ্যা কথা বলে লাভ নাই, হাফ লিটার একটু উপরে হয় আর কি।
একটু উপরে হচ্ছে।
জি, বলবো আন্তাজি 1 লিটার 2 লিটার হবে, এগুলো আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, এটা বলা যাবে না, তবে হাফ লিটার একটু উপরে দুধ হচ্ছে।
জি জি, এখন বর্তমান হাফ লিটার একটু উপরে হয়।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন ছাগলটার?
এটা বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা ধরেন দেখা দিই দর্শকদের,
জি জি জি, এবার আমার ছাগলের বয়স খুবই কম।
কম বয়স সব ছাগল। 1 2 3 4।
জি জি জি, 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত বয়সী বাঘা তোতা এবং মেয়ে তোতার সংমিশ্রণে ক্রস একটা মেয়ে ছাগল।
জি জি জি, এটা হাইট আপনার 34 ইঞ্চি।
এটা হাইট কেমন চলে ভাই? 34 ইঞ্চি, মোটামুটি বড় সহ সাইজের ছাগল কিন্তু।
জি জি জি, বিশাল বড় ছাগল।
হ্যাঁ আচ্ছা আব্দুল ভাই।
আর আমি একটা কথা বলি ভাই, ভিডিওটা আপনারা মানে পুরাপুরি দেখবেন, আমাকে যারা ভালোবাসেন, সোহাগ ভাইকে যারা ভালোবাসেন, ভিডিওটা পুরা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
জি ভাই, জি জি জি। ছাগলের দাম দর কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, হুট করে ভিডিওর মধ্যে ঢুইকায় একটা ছাগল আপনার ফার্স্টে যেটা দেখালাম, এই ছাগলটার জন্য ফার্স্টে দেখাইছি, এটা আপনার দেখা ভাই এটা কত, পরে এটা আপনার সাথে আমার দাম দর হইলো বা হইলো না, পরে আপনারা মানে ফোন দিয়া বলেন ভাই আরেকটা আছে নাকি, আরো অন্যগুলো আছে নাকি, যা আছে ভিডিওর ভিতরেই আজকে আমি দিয়ে দিলাম।
জি জি জি, এটা জি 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 অবশ্যই,
আজকে এগুলাই, আবার সামনের সপ্তাহে আবার আমার কালেকশনে যেগুলো আসবে ওইগুলো আবার দিয়ে দিব।
জি জি জি, সেগুলো দেখানো হবে।
জি জি
তবে মোটামুটি আপনারা কিন্তু জাজমেন্ট করবেন, পাশাপাশি কমেন্ট করবেন যে অন্যান্য প্রতিবেদন থেকে আজকের দামগুলো সাশ্রয় আছে কিনা।
জি, কেমন হয়েছে?
পাশাপাশি আমি যে আপনাদের মাঝে দীর্ঘদিন যাবত ভিডিও করে যাচ্ছি সেগুলো আসলে কেমন ধরনের হচ্ছে বা আমার আগামীতে আগানোর জন্য কী কী ধরনের ভিডিও বা কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সেগুলো অবশ্যই আপনারা জানাবেন, কারণ যদি আমাকে ভালোবেসে থাকেন।
জি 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 ভাই, এটা আপনার আমার চাওয়া দাম মাত্র 35,000 টাকা।
আব্দুল ভাই, দরদাম কেমন আছে এটার? আচ্ছা, মাত্র 35,000 টাকা, বড় সড় ছাগল,
জি, আমি আজকে অফার দিতে পারি না, আজকে এগুলাই অফার।
মানে দাম কমায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে দাম কমায় দিচ্ছি।
আচ্ছা, দরদাম করা যায় এটার?
জি জি, প্রত্যেকটা মালে দরদাম করুন যাবো, করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। ভিডিও দীর্ঘায়িত হয়ে গেলে অনেকে দেখেন না, এটার দরদাম করা যাবে। আর ভিডিওর মাঝে অনেক কথাবার্তা হয়, ইনশাল্লাহ অনেকেই কমপ্লেন করছেন যে কথাবার্তা একটু কম বলবেন, যার কারণে কম বলছি।
জি জি জি
আগামীতে ইনশাল্লাহ সেটা বলবো। পাশাপাশি যারা বলছি তো একটা কথাই, যে যারা আমার সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে কোনো দিক নির্দেশনা দিতে চান তারা অবশ্যই কমেন্ট জানাবেন, আমার ভালো লাগবে।
জি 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 জি, ভালো লাগবে।
আচ্ছা, তো আব্দুল ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
জি ভাই, জি ভাই,
আগামীতে নতুন নতুন ছাগল সংগ্রহ হলে দর্শকদের উদ্দেশ্যে সেগুলো দেখাবো।
জি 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 ভাই,
তো সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।